এই ওয়াশরুমের মধ্যে কোনো জিন আছে? আল্লাহু আকবার। আপনারা কি আমাকে দেখতেছেন? আল্লাহ, এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। থামা থামা। আজকে আমি আপনাদের এমন একটা ভয়ানক বাসার মধ্যে নিয়ে আসছি যেখানে কয়েক মাস আগে এই বাসার মালিককে খুন করা হয়েছে। এরপরের থেকে এই বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এই বাসার ভিতর নাকি এখনো সেই খুন হওয়া মালিকের আত্মা বসবাস করে। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে এমন একটা বাসার মধ্যে যাচ্ছি যে বাসাটার মধ্যে কয়েকটা মাস আগে সেই বাসার মালিককে খুন করা হয়েছে। জি, সেই বাসার মালিককে সেই বাসার মধ্যে খুন করা হয়েছে। এরপরের থেকে সেই বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর সেই বাসার মধ্যে নাকি সেই বাসার মালিকের আত্মা এখনো আছে। তাহলে চলেন সে বাসাটার মধ্যে যাওয়া যাক। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন। তাহলে চলেন সেই খুন হওয়া মালিকের বাসার মধ্যে যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই ভয়ানক বাসার ভিতরে, কোটিপতির বাসার ভিতরে, যেখানে কিছুদিন আগে সেই মালিককে, এই বাসার মালিককে মারা হয়েছে। আউযুবিল্লাহ। দেখেন কারেন্টের লাইন এখনো চলে। আউযুবিল্লাহি মিনাশ শাইতান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহু আকবার। ইন্না আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ, সব পড়ে আছে, সব কিছু পড়ে আছে এই বাসার মধ্যে। আল্লাহু আকবার। বেশি না, প্রায় কয়েকটা মাস আগেই এখানে খুন হয়েছে সেই মালিক যারই বাসা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ আছে নাকি এখানে? শয়তানের পূজারী কেউ আছে নাকি এখানে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কত ট্যাবলেট থেকে শুরু করে সব পড়ে আছে এখানে, সব কিছু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন এই রুমের মধ্যেই সে লোকটা ঘুমাইতো, যে লোকটা খুন হয়েছে তার জামা কাপড় সব নিচে পড়ে আছে, দেখছেন সব কিছু নিচে পড়ে আছে। আল্লাহু আকবার, দামি দামি সব কিছু পড়ে আছে। আল্লাহু আকবার। এই ওয়াশরুম দেখেন, ওয়াশরুম। আল্লাহু আকবার। এই কোন এলাত দিস না, আমি আল্লাহ চাই নাই। আল্লাহ, লাইটও জ্বলে, দেখছেন লাইটও জ্বলতেছে। এই বাসায় সম্পূর্ণ কারেন্ট আছে, সম্পূর্ণ কারেন্ট আছে এই বাসার মধ্যে এখনো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়াশরুম, ওয়াশরুম রে ভাই, ওয়াশরুম। আসসালামু আলাইকুম, এই আসসালামু আলাইকুম। এই বাসার মধ্যে যাকে খুন করা হয়েছে তার আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দিবেন। যেই মানুষটাকে এই বাসার মধ্যে খুন করেছে তার আত্মা কি এখানে আছে? আমাকে একটা বার সাড়া। এই এই দেখেন মদের বোতল পড়ে আছে, দেখছেন? এই আল্লাহু আকবার। যে মানুষটাকে এখানে খুন করেছে তার আত্মা এখানে এখনো আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, এখানে কোনো জিন, এখানে কোনো জিন জাতি আছে? আমি ওয়াশরুমের কাছে চলে আসছি। এখানে কোনো জিন জাতি আছে? থাকলে আমাকে এখনই সাড়া দিবেন। এখানে কোনো জিন জাতি আছে? আল্লাহু আকবার। আমি কি এখন জিনের সাথে কথা বলতেছি? আল্লাহু আকবার। এই বাসায় যাকে মারা হয়েছে তার আত্মা কি এখানে আছে? আছে? নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, আপনারা চাইলে কি আমার ক্ষতি করতে পারবেন? আল্লাহু আকবার। আপনারা কি আমার আশেপাশে আছেন? আল্লাহু আকবার। পরিত্যক্ত ওয়াশরুম, এই পরিত্যক্ত ওয়াশরুম, এই ওয়াশরুমের মধ্যে কোনো জিন আছে? আল্লাহু আকবার। আপনারা কি আমাকে দেখতেছেন? আল্লাহ, এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। থামা, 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 থামা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম। এই এই এটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই না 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 না, কোন এলাত না। লাইট বন্ধ করে কেমনে? এ বন্ধ করছি লাইট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কোনো স্বাভাবিক জায়গা না রে ভাই, এগুলি কোনো স্বাভাবিক। কে কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কি ঘটনা, কি আজব, কি আজব রে ভাই। আমি এখন এমন একটা বাসায় আপনাদের নিয়ে আসছি যেখানে কয়েকটা মাস আগে একটা এই বাসা মালিককে খুন করা হয়েছে, কয়েকটা মাস আগে।
মানুষ, লোকটার অনেক টাকা ছিল, যেই কারণে আর কি লোকটাকে মাইরা ফেলা হয়েছে। আমি কোন কোন জায়গায় আসি দেখছেন আপনাদের নিয়ে, সব পড়ে আছে সব। ভাবুন একবার, এরকম যদি একটা বাসা আমাদের বাংলাদেশে থাকতো, এভাবে কি সবকিছু পড়ে থাকতো? চেয়ার থেকে শুরু করে সব পড়ে, সব কিছু পড়ে আছে। এমনকি সেই লোকটার আত্মা বা তার সাথে তার কারেন্ট জিনও কিন্তু এখানে বসবাস করে, একশো পার্সেন্ট সত্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। এখানে যে লোকটাকে মারা হয়েছে তার আত্মা কি এখানে আছে? আমাকে উত্তর দে। যে লোকটাকে খুন করা হয়েছে তার আত্মাকে, এই আমারে ভয় দেখাইস না, এই ভয় দেখাইস না, ভয় দেখাইস না। এখানে যে ব্যক্তিটাকে খুন করা হয়েছে তার আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে এখনই সাড়া দিবি, এখনই, কোনো কথা হবে না, এখনই সাড়া দিবি, এই মুহূর্তে সাড়া দিবি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমারে ভয় দেখাইস না, আমারে কোনো ভয় দেখাবি না। আমি আমি ভয় পাই না, আমি ভয় পাই না, আমি কোনো ভয় পাই না। এই, এই, আল্লাহু আকবার। এই, এই, কি রে ভাই, আমার ভয় দেখাইস না, আমার ভয় দেখাইস না, আমি ভয় পাই না। আল্লাহু আকবার। আমি উপরে যাবো আবার, আমি আবার উপরে যাব। আমি এগুলি ভয় পাই না, ভয় পাই না আমি এগুলি। আল্লাহু আকবার। আচ্ছা আমি কি উপরে আসবো? আমারে জানা, তোরা যদি জানাস আমি উপরে আসবো। আমি কি উপরে আসবো? আমি উপরে আসবো? আল্লাহু আকবার। আমি উপরে আসবো? আল্লাহু আকবার। আমি আসলে তোরা খুশি হবি? আমি এখানে আজান দিব? আমি কি এখানে আজান দিব? দিব না? আল্লাহু আকবার। আমি আজান দেই? দিব না? আজান দিলে তোদের তোরা কষ্ট পাবি? আল্লাহু আকবার। আমি চলে যাব, আমি চলে যাব, আমি চলে যাব এখনই। আল্লাহু আকবার। ঠিক আছে, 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 আমি চলে যাইতাছি। কেমনে কি কি রে ভাই, কি হলো?
একবার ভাবেন আমি আপনাদের কোন কোন জায়গায় নিয়ে আসি, একটা বার চিন্তা করেন আমি আপনাদের কোন কোন জায়গায় নিয়ে আসি। কোনো স্বাভাবিক জায়গায় আমি আপনাদের নিয়ে আসি না, এই কথাটা ভাববেন। আমি কোনো স্বাভাবিক জায়গায় আপনাদের নিয়ে আসি না। আমি যেখানে আপনাদের নিয়ে আসি আপনাদের কোনো ধারণা নাই, বিশ্বাস করেন। এই বাসার মধ্যে এক হাজার পার্সেন্ট জিন আছে, সেই লোকটার আত্মা আছে এই বাসার মধ্যে, মৃত আত্মা। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। অনেক ঝুঁকি নেই কিন্তু আমি, অনেক ঝুঁকি নেই। যাইতাছি এই বাসা ছেড়ে আমি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।